তোমাকে চাই আমি আরো কাছে।
কোন করা কোন হলে সেরা খালি গান করো গান
কি আগে অনেক সুন্দরী আছিল না?
হুম, ভালো কিন্তু ভালো তা ভালো আছেন তো সেটাতে
হ্যাঁ, সুন্দর এলাকার মধ্যে তো কাহ লাইন টাইন মারে নাই, প্রেম করার জন্য কয় নাই কাহ?
না না মাটি উঠে মাটি হ্যাঁ ঢেলে মাটি উঠি আমার হাউসে বাড়ি পড়া
তা হ তো কেহ আসি কয় নাই না সাহস করিয়া।
কেন?
কথা হচ্ছে এটা আমার হচ্ছে ঠাকুমা। তো কথা হচ্ছে বয়স অনেক হয়ে গেছে। আসলে ইনাদের জীবন কাহিনী শোনার মতো কেউ নেই, কথা হচ্ছে এখানে। কিন্তু তাদেরও তো জীবনের একটা গল্প রয়েছে, হয়তোবা কিছুদিন পর হারিয়ে যাবে কালের বিবর্তনে বা সময়ের কারণে, কিন্তু ইনাদের যে জীবন কাহিনী, এনাদের যে জীবনের একটা ইতিহাস রয়েছে, সেটা অজানা থেকে যাবে সবারই। তো যাই হোক, আপনাদের আশেপাশে যদি এরকম বৃদ্ধ মানুষ থাকে তাদের সাথে কথা শেয়ার করবেন, তাদের অনুভূতিগুলো জানবেন, হ্যাঁ, কারণ তাদেরও মনে অনেক কথা জমে আছে। তো যাই হোক, আমি এখন বলতেছি আছে আমার ঠাকুমার জীবনী আর শুনবো আর কি, আসলে কীরকম কি। ঠাকুমা, তোর নামটা কি?
পূর্ণিমা না পূর্ণিমা পূর্ণিমা না পূর্ণিমা
হ্যাঁ, তোর নাম পূর্ণিমা। তোর বাপের নাম কি?
বাবার ভেবরা কিবা বিরেন বিরেন বাবার বিরেন হ্যাঁ মানে অর্থ
বীরেন। মায়ের নাম কি? অথ। অথ। তোর হচ্ছে তোর ভাইয়ের নাম কি?
অর্থ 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 কোনটা ভাই কোনটা ভাই তিনটে ভাই তিনটে ভাই যতীন যতীন এত শানু আর তো কাসু জগেশ হয় জগেশ হয় জগেশ নাই বা নাই
কয়টা ভাই তোর? কি? হ্যাঁ হ্যাঁ, কাসু। তোর বেটা বেটি কয়টা?
কেন বেটি মুখ বেটি তিনটে বেটা পাঁচটা আছে পাঁচটা হুম তিনটে বেটা না হুম
তিনটে বেটা, পাঁচটা চল। কি কি নাম কি বেটাগুলার?
কেন জানি না
কোনা তুই কো নামগুলো কো, বেটার নামগুলো কি আর বেটির নামগুলা?
হুম কেন ভূপেন স্বপন উখিল পারবি না
পারুল আর বিনা।
ঠিটা
আচ্ছা আচ্ছা, তুই কোনা গেছিলু যে? কার বাড়ি গেছিলু দুই দিন আগে কুটুমবাড়ি?
মুই মা একবার গেছু আই মলকা নিছে মলকা গোটর দিনকা যাবে মং নিগাবে আসলে গোটর দেখিয়ে বাড়ি নিয়ে আমার ও না থাকি আসুনু ফিও না লাবণী বাড়ি নিয়ে গেল আর নাতি বেটা হিয়া তাই ঢেল ঢেল ঢেলি
হ্যাঁ হ্যাঁ, কোনা নিয়ে কোনা নিয়ে গেছিল? আমার বাড়ি। লাবণী, এটা আমার পিসি তো মনে হবে আর কি, লাবণী দি। তে মুজা মুজা কাই নিয়ে দিছে?
ঢেল ঢেল মোক বেটি যে বিনা ওই দেয় তো আহে দেয় হয় দিছে হয় দিছে কাপড় দিছে লাবণী ঘর ফিরে দিয়ে হয় মুখ কাপড় দিছে ছায়া বেলা কাপড় দিছে শিলিগুড়ি আনো নাই শিলিগুড়ি আছে কষে কষলে দিদিমা তুই এখন আসি পারবো না মুই যদি না আনো হয়তো আসি পারলে না হয়তো লাভ কিবা কষে এই কাল গেল বাড়ি
বিনা দিছে। এই যে মুজা দিছে, কাপড় দিছে। হুম,
কষে ঠাকুমা তুই থাক ঠাকুমা একখান মাস গোটা থাকতো মরম হয়েছে মরম হয়েছে। তো সে না থাকবে কষে না কিবা
আগে আগের দিনকাল আর এখনকার দিনকাল কেমন? আগে কি ভালো আসলো?
ভালো ছিল, আগে ভালো ছিল। গরু ছাড়া দিয়ে বেশ করে হার নিন পাচ্ছি চন্দ্রশিয়া আর চন্দ্র খাটিতে যাচ্ছে বা সেই বছরে ওইলা ক ওইলা ক আর তোর মা তোর মা পাঁচটায় কর মা মামি কত কষ্ট করছে, মামি মামিকে কষ্ট দিলে হবে।
আগে তোমার বিশাল বড় লোক আসলে নয় আগে?
কিবা হ্যাঁ বড় লোক, হ্যাঁ ঢেল মাটি আমার ছিল। আজ আর এক বিঘাটা
যুদ্ধের সময় কি তোর বিয়ে হয়েছিল?
হ্যাঁ আগত বিয়ে হয়েছে মোর, আগত বিয়ে যুদ্ধ কাপড় শুধু দিই না, বাহার কাপড় শুধু দেয় না, মাই বেগে খাতা কাপড় শাড়ি কাপড় থো দেয় না।
যুদ্ধের আগতে?
আর দিন আর মাসি দেয় দেয় কিবা গিলা গুলাগুলি কি খালি না বাসা রাস্তা বা ভাত খানা গুলি এসেছে।
তখন পালাই গেছেন পরের দিন?
হ্যাঁ ওদিকে গেই মোর ভাইয়ের ঘর কইছিল মোর তো দাদু কইছিল হাম দাদা হামাক কন আমরা যাবো, তোর কোনা থাকি হারাও খোনা যাবো। ও মোর বা মা গা পালাইছে সব পালে না।
আগে পালাইছে?
হ্যাঁ তাম হ্যাঁ তাম পালে নহয় কিবা আছে আর যে ওরা আগত গেছে, ওরা আগত গেছে তো ওরা ও মারে না গেছি খাসপাড়া, খাসপাড়া যে না দেয় যা পারো না ও থাকি দেয় না।
হুম
আমুলিতে আছে, আমুলি থাকিতে আসেন বাড়ি ইন্ডিয়া হাতে বেড়া মানে হয়েছিল মেলায় বেড়াম বা মোর বাপ নিয়ে গেল না তো কত কত বসি বা আমি এইটা তো কম গাইলা
হুম ভালো। তোর শরীর স্বাস্থ্য ভালো আছে এখন?
শরীর ভালো নাই, বেশ ভালো নাই, মাথা চক না কেমন পড়ে গেছিল না। তো মা ওঠা যায় তো মা তো কাকু তো বাপ টুটি নাকছে চাল ভাজা না তুই নাকি তো বাপু তো বাপ এসে কষ্ট জল খাওয়াচ্ছে, জল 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 খাওয়ানি হেরা জল গিলা জান দিলে তান পালে গেল।
তে জল জল তুই নিয়ে বসব না খাবার?
জল নিয়ে বসু জল নিয়ে বসু বসি খাইছু খায় মিথ্যা না গুনা টুটি নিয়েছেন না। তো বাপ কাছে জল খোয়া জল খোয়া জল খোয়া মামি জল খোয়া মামি জল খাওয়ালে ভালো হবে, জল খাওয়ার তো বাবা শিয়া আর বুকাঙ্গ চুপ করেছে না।
হুম। তুই কি আগে অনেক সুন্দরী আছিল না?
হুম ভালো কিন্তু ভালো তা ভালো আছেন তো সেটাতে
হ্যাঁ, সুন্দর এলাকার মধ্যে। তো কাহ লাইন টাইন মারে নাই প্রেম করার জন্য?
না না
কয় নাই কাহ?
মাটি উঠে মাটি হ্যাঁ ঢেলে মাটি উঠি আমার হাউসে বাড়ি বেড়া
তা ওহ, তো কেহ আসি কয় নাই না সাহস করিয়া?
কেন পর করে সবাই শোনাইলা সব দাদু মরি গেল না, বিয়ে করে মরি তো মরি গেল সবাই কয় কবার মাটি কুটি আছে তুই কেনা থাকবো হারা দেখে আগের ভাগিনে গিলে আছে তো ওরা ধরেন কইছে তো বাপ তোর বড় বাপ গিলে কর নাই সবাই করছি বা এখন মোকো এখন ভালোবাসে তোমার সবাই।
আহ, হুম হুম
তো ঠাকুর মরিয়ে অনা থাকনু এক মাই মুই উইদক বলে ভয় না বউ বলে ভয় নাগে মামি তুই না থাক মামি মাও নাই তুই মা এখন অমক কাপড় দিলি ফির
হুম হুম।
তোর বিয়ার ডিমান্ড কি দিছিল?
ডিমে নেই মা, সাইকেল, সোনার আংটি, চুড়ি দিছিল, গালা মাল্লা।
সাইকেল দিছিল আগে নয়, ওইটা তো মোটর সাইকেলের মতন।
সাইকেল চাবি আজ কিবা একটা বোন বিয়ে একে দিন বিয়ে হয়েছে রে, নাটকের বোনটা বিয়ে হয়েছে।
কার কার?
হ্যাঁ
হুম হুম ও হো হুম হুম
কেন বিয়া সুসেন মাটা বড় বড় বোন হয়, বড় বুঝতো
ভালো। তোর বিয়ার ফির কি খাওয়া দাওয়া কি দিছিল? খাওয়াইছিলেন কি মানে মাছ ভাত, খাসি ভাত খান নাই তখন?
মাছ ভাত খাইছে এরা, নাই ওলে নাই তো, ওলে নাই বাবু, খালি মাছ ভাত খাইছে এরা। দশও ধর নেই তোমার, দশ ধর নেই। সে হইলে তো হইলে তো কবা হইলে করে কত দুঃখ গেল বা, দুঃখ গড়ি গড়ি যা বা এখন কান্দছ কেন?
হুম
মনটা অশান্তি, অশান্তি।
কিসের অশান্তি? সবাই তো ভালোই আছে,
সব ভালো আছে, আসছে আসছি তাদের আরে আমার টেনশন থাকে।
বেটা বেটি সবাই। হ্যাঁ হবে, আপনার সমস্যা নেই,
আরে ওদিনকে ওদিনকে তুমি করো না বা কারো করো না বা কেন করো না? আরে ওদিনকে বিহানে, হ্যাঁ বিহান
এগুলো বাদ দে। তোর এই ভিডিওটা থাকি যাবে বুঝাইছি, তুমি ইউটিউবে ছাড়ে দে।
নিচে তুলে নিচে দে, হ্যাঁ আর মোর নিচে বা আজ না
হ্যাঁ ভিডিও তুলে নে। কথা আছে,
বান্ধিন বান্ধিন আমি বান্ধি
টেনশন টেনশন করিন না, এই খাবো দাবো বসে থাকবো। এই
খাসো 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 খানু আগাবেলা ভাত খানু, দুপুর ভাত খানু, আজকে তো উঠে খাই
তুই তুই নাচিবা পারিস, গান গাবা পারিস?
না। গান করো আমি হর কৃষ্ণ গান কও, খালি হর কৃষ্ণ কাও।
গান দুই একটা কজনি। হ্যাঁ না না, আর অন্য কোনো গান, রোমান্টিক গান?
আর
আগে গান শুনি নাই, গান গান নাই মনে মনে?
গান যায়নি হেরা, গান মন মন গান করি হেরা হয়
সিনে ছবি টবি দেখিবার জন্য নাই যাত্রা টাত্রা?
নাই। আগে আসেন না, আসেন না, আসেন না। এখন ছবি দেখা নেই।
হুম
এখন যে কোনা গান কোনা বাজান বগলে যাচ্ছে আমার বাড়ি বহরা
হুম একটা গান কজনি ছোট্ট, যে কোনো গান।
কি গান গান কর পারা রে, গান ঘর কৃষ্ণ গান কর পার না, গান কর না বা
হুম তুঝে দেখা তো এ জানা সানাম, ইলা ও হিন্দি গান তো পারবো না, বাংলা। তোমাকে চাই আমি আরো কাছে, ইলা
কই কোন করা কর হলে খালি গান করো বা
ক ক এলা ক কন্যা।
কোন গান করো না। সরস্বতী গান কম, হর কৃষ্ণ কম, হরে রাম কম, বলে কম আর কিছু মুই কম, মোক কয় গান করো গান করো নাচো, মুই পাই নেবা নাচো না।
হুম ভালো। আগে নাচিছিলো একলাই যখন বাড়িতে আসলো, কাহয় নাই?
গান করো, হর কৃষ্ণ গান করো, হরে রাম করো, ভগবান ভালো ভালো হোক মোক কিবা
না না, তুই ওই যে যখন, না ওইটা তো অবশ্যই কবু, এখন বয়স অল্প বয়স, বয়স নাই, ভগবানের তো নাম নেবই।
কি
কিন্তু যখন মানে বাড়িতে খাওয়াই আসলো না, তখন তুই বাড়িতে নাচিস নাই, গান করি নাই একলা একলাই নননগুলোর সাথে, ভাজগুলোর সাথে?
নাচো নি তারপরে নাই ছয় ভাবে ভাই
না না, ও তার আগে বিয়া হয়েছে আগে, তোর বিয়ার আগে হয়েছে?
বিয়ে নাই। আগত মোর পাছত দিয়েছে, মোর পাছত দিয়েছে বা
ও আচ্ছা
তোর দাদু মোর পাছত দিয়েছে, পাছত তোর মা তো না তো
আচ্ছা, তেনে ভালো থাকিস। আর টাটা কবলে কবলে সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
থাকো থাকো থাকো
ক
পড়বে।
কোন সাবস্ক্রাইব ক সাবস্ক্রাইব
ক্রাই ক্রাই গান করে গান করছে, আমার গান করে হাম কাকু খান।
ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে অনেক গল্প জমে আছে হয়তো বা।
তোরা তো কম ওরা কম আজ পাইছে করি।
হুম।